আমার কাছে বার্তাটা মানে নতুন কিছু, নতুন কোনো বার্তা নেই। বলতে পারেন যে আপনার বার্তাটা পুরনোই, ওই বার্তাটাই পুনর্ব্যক্ত হয়েছে। সেটা হচ্ছে সাতই জানুয়ারিতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হলো, যে নির্বাচনটি যেটা মানে বহুল প্রচারিত মিডিয়ার মানে পিকড আপনার ইয়ে টার্মটা হচ্ছে আমিডামি নির্বাচন, এবং এবং আওয়ামী লীগ সভানেত্রী ভাষায় যে ডানও আমার বামেও আমার, মানে যারা দল থেকে যারা জিতেছেন তারাও তার, যারা হ্যাঁ এবং যারা স্বতন্ত্র হয়েছেন তারাও তার।
জাতীয় নির্বাচনের কথা বলছেন আপনি,
তো এইরকম একটি নির্বাচন যে কারণে করতে হলো এবং সেই নির্বাচনটা যেভাবে জনগণ বর্জন করেছে, সরকারের ধারণা ছিল যে স্থানীয় স্থানীয় প্রতিষ্ঠানের নির্বাচন, সরকারের নির্বাচনটা মানে ট্রেডিশনালি যেটা বলে উৎসব মুখর হয়, তারপরে মানে এ পাড়ার ও পাড়ার খালাতো ভাই ফুফাতো ভাই এর শ্বশুর ওর জামাই, এসব নানা ফ্যাক্টরগুলোতে ইয়েস ওয়ান্স ইট ওয়াজ, এই সমস্ত ফ্যাক্টর দেখা গেল যে আপনার ইলেকশনটা খুব জমজমাট হতো লোকাল ইলেকশনটা। আনফর্চুনেটলি যদিও মার্কা নাই, কিন্তু আপনার ওই যে মানে আপনার পনেরোর আগে, যেমন আমরা যদি বলি যে আমাদের ছাত্র জীবনে আমাদের এলাকা থেকে যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতেন বা এই সমস্ত লোকজন কোন দল করতেন এটা আমরা জানতামও না, তার কোন দলের প্রতীকটাই ইম্পর্টেন্ট না।
তখন তো প্রতীকে ছিল না,
A man known by its fruits. প্রতীক দিয়ে তো আপনি আমরা সিল মারলেন যে আমি আসাদুজ্জামান রিপন, কিন্তু এমন লোকজন আগে চেয়ারম্যান হতেন এবং মানুষজন পছন্দ করতো, চেয়ারম্যান বাড়িও বলতো মানুষ, তো এই সমস্ত লোকদের পলিটিক্যাল আইডেন্টিটি সেইভাবে সোশ্যালি এক্সপোজ থাকতো না। তারা তারা আপনার মনে মানে সামাজিক ব্যক্তিত্ব হিসেবেই তারা মানে চিহ্নিত ছিলেন মোটামুটি।
সর্বজন গ্রাহ্য ছিল,
আচ্ছা, এবং তার বিপক্ষে যারা তেন তারাও ওই ধরনের মানে সর্বজন গ্রাহ্য কাছাকাছি, কারণ যিনি হারেন তিনি তো একটু কাছাকাছি থাকবেন।
রাইট।
অর্থাৎ এদের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল না, আর থাকলেও সেটা একেবারে এত মানে সাবটল ওয়েতে থাকতো, এটা মানে ধর্তব্যের বিষয় ছিল না। তো যাই হোক, ওই জায়গাটির ওই ক্যারেক্টারিস্টিক্সটা কিন্তু আনফর্চুনেটলি আমরা হারিয়েছি। দু হাজার পনেরোতে এই যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো নির্বাচনগুলোতে মার্কার মাধ্যমে করার যে একটা প্রভিশনটা, অর্থাৎ আইন করা হলো, এই আইনটা করার মধ্য দিয়ে এই যে রাজনৈতিক ব্যক্তিরা এই নির্বাচনে উৎসাহী হয়ে গেলেন এবং পদধারী ব্যক্তিরা নির্বাচনে অংশ নেওয়া শুরু করলেন। এখন মার্কা না থাকলে কি হবে? আপনি আমিনুল ইসলাম, আপনার নাম আমিনুল ইসলাম যদি না, আপনি তো একটা পুরুষ, আপনার তো দেখেই বোঝা যায় নাকি না, এটা তার মানে না বোঝার কোনো কারণ নাই। তো ওই লোকগুলো মার্কা ছাড়াও যদি ইলেকশন করে, ওই লোকগুলো যে আওয়ামী লীগ এটা তো বোঝা যায়। বা যদি বিএনপি করতো, ওই লোকগুলো কি বিএনপি হিসেবে পরিচিত হতো না?
মানে দলেও বিভিন্ন পদ পদবি তাদের রয়েছে।
আছে। আচ্ছা, এখন এটাকে আপনি আর প্রতীক নাই এই বলে কোনো রকম মানে বা আফসোস করার বা প্রতীক নাই সন্তুষ্টি প্রকাশ করার কোনো সুযোগ নাই। এবং যেই কারণে মানুষ আজকে যদি আপনি ছোট্ট একটা রেফারেন্স দেই, আপনার ঠাকুরগাঁতে আপনার ওই যে প্রতিমন্ত্রী ছিলেন, পানি সম্পদ প্রতি সরি মন্ত্রী ছিলেন মিস্টার রমেশ, তো ওনার হ্যাঁ তো ওনার নির্বাচনী এলাকায় উপনির্বাচন ই হচ্ছে, উপজেলা নির্বাচন হচ্ছে, তো সেখানে মানে ভোটারদের কয়েকজনকে জিজ্ঞেস করতে তো বললো যে ওদের আঞ্চলিক ভাষায় বলছে যে মানে যেটা দাঁড়াই যেটা দাঁড়াইছে সবই তো আমরা আমরা মানে আমাদেরই লোক, তো সুতরাং মানে এক যে জিতবে সে তো আমাদেরই, মানে সোজা কথা কম্পিটিশনটা তো আমাদের মধ্যে, তো যে জিতবে তো আমাদের হবে, তো সুতরাং আমার না না সেটা আমিও কথা বলি না, সুতরাং আমার ওই নির্বাচনে ভোট দেওয়াটা বলে তো আপনি ভোট দিয়ে গেলেন, ভোট দেওয়া তো খুব দরকার না, আমার এখন ওই মরিচ তোলাটা খুব দরকার, মানে বৃষ্টি বাদল হচ্ছে তার ক্ষেত থেকে মরিচ তুলতে হবে, বলে যে জিতবে সে তো আমারই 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 লোক।
রমেশচন্দ্র সেন। না, সেটা তো স্বাভাবিক, আপনারা যাননি
সুতরাং এই নির্বাচনে কোন কোনো চার্ম ছিল, কারণ সবই তো একতরফা আমার।
না।